শীতের ছুটিতে পর্যটন কেন্দ্রগুলিতে ভিড় ক্রমশ বাড়ছে। অনেকে এই ছুটিতে রাজ্যের বাইরে বেড়াতে যান। আবার যারা বাইরে থাকেন তারা এই বড়দিন ও নিউ ইয়ার উপলক্ষে বাড়ি ফেরেন। সেই কারণে এই সময়ে ট্রেনে টিকিট পাওয়া কঠিন হয়ে যায়। যাত্রীদের এই ভিড়ের কথা মাথায় রেখে ষোলোটি বিশেষ ট্রেনের মেয়াদ বাড়ালো দক্ষিণ পূর্ব রেল। খড়গপুর ডিভিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, জানুয়ারি তো বটেই, ফেব্রুয়ারি পর্যন্ত বেশ কয়েকটি ট্রেনের মেয়াদ বাড়ানো হয়েছে। রেল সূত্রে জানা গিয়েছে, শালিমার ভঞ্জপুর স্পেশাল ট্রেনের মেয়াদ পয়লা জানুয়ারি থেকে বাড়িয়ে আঠাশে ফেব্রুয়ারি করা হয়েছে। আর ভঞ্জপুর শালিমার স্পেশাল ট্রেনের মেয়াদ তেসরা জানুয়ারি থেকে বাড়িয়ে দোসরা মার্চ পর্যন্ত করা হয়েছে। ভঞ্জপুর পুরী স্পেশাল ট্রেনের মেয়াদ পয়লা জানুয়ারি থেকে বেড়ে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে। পুরী ভঞ্জপুর স্পেশাল ট্রেনটি পয়লা মার্চ পর্যন্ত চলবে। শালিমার পুরী স্পেশাল ট্রেনের মেয়াদ বাড়ছে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। পুরী শালিমার স্পেশাল ট্রেনটি চলবে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত। সাঁতরাগাছি দীঘা স্পেশাল ট্রেনের মেয়াদ বাড়ছে আঠাশে ফেব্রুয়ারি। একইভাবে দীঘা সাঁতরাগাছি বিশেষ ট্রেনের মেয়াদও বাড়ছে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। সাঁতরাগাছি দীঘা, দীঘা সাঁতরাগাছি বিশেষ ট্রেনের মেয়াদ বাড়ছে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। সাঁতরাগাছি ইয়েলাহাঙ্কা ট্রেনটি চলবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। ইয়েলাহাঙ্কা সাঁতরাগাছি বিশেষ ট্রেনটি চলবে সতেরোই জানুয়ারি পর্যন্ত। Shalimar M G R Chennai Central special ট্রেনের মেয়াদ ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। আর M G R Chennai Central Shalimar special ট্রেনটি আঠাশে জানুয়ারি পর্যন্ত চলবে। সাঁতরাগাছি অজমের বিশেষ ট্রেনটি তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আর অজমের সাঁতরাগাছি বিশেষ ট্রেনের মেয়াদ ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে বলে দক্ষিণ পূর্ব রেল সূত্রে খবর। যাত্রীরা এই সিদ্ধান্তকে স্বাগতও জানিয়েছেন। High news network.